মেম্বার আব্দুল কুদ্দুস শেখ বারাসিয়া জমিনের নিচে শুইয়া আমার মা জননী সোনাই বিবি শুইয়া ডাকতেছে আর বলতেছে, আব্বুজি Khoyrul Islam, ও আব্বা তোমার জন্য কত কেঁদেছি। আমি যখন গহরডাঙ্গাতে পড়ি মা আমার পিছে তাকাইয়া থাকতেন, যখন বাড়ির থেকে রওনা করতাম চোখে দেখতাম পানি। আমি যখন বলতাম আম্মাজি চোখে কেন পানি, চোখের পানি মুছিয়ে ফেলাই। এবার বলতেন, ও বাবা আবার তুমি কবে বাড়ি এসে দেখা দিবা? ওই মা এখন কান্দে, ওই আব্বা এখন কান্দে, আমায় ভুলিয়ে যাই নাই রে মা, ও গো আব্বা যে ভুলিয়ে যাই নাই। ও আল্লাহ, ও আল্লাহ, ও আমার মা, আপনার কাছে বলি, আমার ওই আব্বুজিকে আম্মুজুকে এই মুহূর্তে জান্নাতুল ফেরদাউস দিয়ে দাও। ও আমার আল্লাহ, শুধু আমার একার আব্বার আম্মাকে জান্নাত দিলে চলবে না। আজকে আমার যতগুলো ভাইরা পাগলের দলের আমার সাথে হাত লাগাইয়া কান্দে, তুমি তাকিয়ে দেখো চোখের পানি পড়ে। আমি খয়রুলের চোখের পানিও তো বাহি বহিয়া বহিয়া গালে যাইয়া পৌঁছাচ্ছে। আমার ভাইরাও কান্দে, পর্দার অন্তরালের মার বোনেরাও কান্দে। এই কান্দনিয়া হাত কবুল করিয়া আমাদের প্রত্যেকের আব্বাকে আম্মাকে জান্নাতুল ফেরদাউস দিয়ে দাও। মার বোনকে কবুল করে নাও। এ গ্রামে যত মুর্দা শুয়ে আছে সকলকে কবুল করে নাও। সারা বিশ্বের সমস্ত মুমিন মুসলমানকে কবুল করে নাও। ইয়া রব্বাল আলামিন, ইয়া রব্বাল আলামিন, ইয়া আরহামার রহিমিন। এই মাহফিলে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে, আহা চেষ্টা দিয়ে, সাধ্য দিয়ে, পরামর্শ দিয়ে সাহায্য করেছে, প্রত্যেককে তুমি কবুল করে নাও। আমাদের মধ্যে থেকে হিংসা অহংকার দূর করে দাও। আল্লাহ ক্রিমিনালি চগুল করি সব তুমি দূর করিয়া আমাদের মুসলমান ভাই ভাই হইয়া আল্লাহ থাকতে পারি সেই তৌফিক দিয়ে দাও। জাহান্নামের আগুন আমাদের জন্য হারাম বানাইয়া দাও। তোমার দিদার আমাদের পরে অজিব করিয়া দাও। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। অবশেষে মনে পড়ে গেল আমার দাদা আমার সাথে আসছে, শাহিন আলম আছে, ওর একটা অসুখ আছে, সুস্থ করে দাও। ওই যে ইমাম সাহেব হুজুর এত খেদমত করেছে আমার আরিফুল, আরো ছেলেরা ওদের নাম জানা নাই। এ রে আমার আর একটা বাবাজি আমার ডান পাশে বসা, আগামী দিন বলতেছে হুজুর আবার আমি শিবপুর যাওয়ার চেষ্টা করব, আমি কি দিয়ে তোমার কাছে আমি দোয়া করব আল্লাহ? তবে তোমার নবী যেভাবে দোয়া করতেন তোমার বন্ধুর কণ্ঠে আমি কণ্ঠ মিলাইয়া দিলাম, তোমার বন্ধুর জবানে জবান মিলাইয়া দোয়া করি আল্লাহ, আজকের দোয়াকে তুমি কবুল করিয়া নাও। اللهم صل على محمد النبي الأمي وأزواج أمهات المؤمنين وذرياته وأهل بيته كما صليت على إبراهيم إنك حميد مجيد. آمين آمين ثم آمين.